বন্ধুরা, knowledge darpan new channel এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা বাছাই করা কিছু জিকে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। তার আগে বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ম্যানোমিটার যন্ত্রের দ্বারা কিসের চাপ মাপা হয়? উত্তর হবে অপশন ডি, গ্যাস। কাজিরাঙ্গা পার্ক কোথায় অবস্থিত? উত্তর হবে অপশন সি, আসাম। সংসদ নির্বাচনে ভোটদানের অধিকার একটি? উত্তর হবে অপশন ডি, আইনি অধিকার। ভারতের সবুজ বিপ্লব নিচের কোন ক্ষেত্রে সফল হয়? উত্তর হবে অপশন এ, গম ও আলু উৎপাদনে। সূর্য ওঠার একটু আগে ও সূর্য ডোবার একটু পরে দ্রাঘিমা রেখার নিচে সূর্যকে দেখতে পাওয়া যাওয়ার কারণ? উত্তর হবে অপশন এ, আলোকের প্রতিসরণ। উনিশশো তেতাল্লিশ সালে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আইএনএ আত্মপ্রকাশ করে? উত্তর হবে অপশন সি, সিঙ্গাপুরে। ভারতের সঙ্গে কোন প্রতিবেশী দেশের দীর্ঘতম সীমান্ত রয়েছে? উত্তর হবে অপশন সি, বাংলাদেশ। ভারতের কোন রাজ্য সর্বাধিক রাবার উৎপন্ন করে? উত্তর হবে অপশন এ, কেরালা। খাদ্য শৃঙ্খলে শক্তির প্রধান উৎস কী? উত্তর হবে অপশন সি, সূর্যালোক। রাজতরঙ্গিনী কে রচনা করেন? উত্তর হবে অপশন এ, কলহন।